নামাজের সবচাইতে গুরুত্বপূর্ণ দোয়াটি হচ্ছে তাশাহুদ বা আত্তাহিয়াতু। এই দোয়াটি নামাজের মধ্যে পড়া ওয়াজিব। যদি এই দোয়াটি না পড়া হয়, তাহলে আমাদের নামাজ হবে না। তো অনেক মানুষ এই দোয়াটি আমরা জানি না, আবার অনেক মানুষ এই দোয়াটি আমরা জানি, তবে জানার মধ্যে অনেক ভুল ত্রুটি হয়। তো সেই দিকে লক্ষ্য করে আজ আমরা এই দোয়াটি খুবই সুন্দরভাবে শব্দে শব্দে সঠিক উচ্চারণে মুখস্থ করার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আমার সাথে সাথে এই দোয়াটি পড়ুন, অবশ্যই আপনি খুবই সুন্দরভাবে অল্প সময়ে সঠিকভাবে মুখস্থ করে নিতে পারবেন। তো চলুন, আমার সাথে সাথে বলুন, আত্তাহিয়াতু। পড়ুন, আত্তাহিয়াতু। আরেকবার পড়ুন, আত্তাহিয়াতু। তারপর লিল্লাহি, লিল্লাহি। একসাথে পড়ুন, আত্তাহিয়াতু লিল্লাহি। তারপর ওয়াসসালাওয়াতু। পড়ুন, ওয়াসসালাওয়াতু। আরেকবার পড়ুন, ওয়াসসালাওয়াতু। তারপর ওয়াত্তাইয়িবাতু। পড়ুন, ওয়াত্তাইয়িবাতু। আরেকবার পড়ুন, ওয়াত্তাইয়িবাতু। এবার শুরু থেকে একবার পড়ুন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত্তাইয়িবাতু। তারপরে পড়ুন, আসসালামু আলাইকা। পড়ুন, আসসালামু আলাইকা। তারপর আইয়ুহান নাবিয়্যু। পড়ুন, আমার সাথে সাথে পড়ুন, আইয়ুহান নাবিয়্যু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। তারপর ওয়া রাহমাতুল্লাহি। পড়ুন, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পড়ুন, ওয়া বারাকাতুহু। একসাথে পড়ুন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত্তাইয়িবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্যাস, তারপরে পড়ুন, আসসালামু আলাইনা। পড়ুন, আসসালামু আলাইনা।
ওয়াআলা, পড়ুন, ওয়াআলা, আসসালামু আলাইনা ওয়াআলা, তারপর ইবাদিল্লাহিস সলিহিন। পড়ুন এটা, ইবাদিল্লাহিস সলিহিন। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। শুরু থেকে একবার সম্পূর্ণ পড়ুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। তারপরে পড়ুন, আশহাদু আল্লা ইলাহা, পড়ুন, আশহাদু আল্লা ইলাহা, তারপর ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, তারপর ওয়া আশহাদু আন্না, পড়ুন, ওয়া আশহাদু আন্না, তারপর মুহাম্মাদান, মুহাম্মাদান, তারপর আবদুহু ওয়া রাসূলুহু, আবদুহু ওয়া রাসূলুহু। ব্যাস, সম্পন্ন হয়ে গেল। তো চলুন আমরা শুরু থেকে শেষ পর্যন্ত সব একসাথে পড়ি। আমার সাথে সাথে বলুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ব্যাস, সম্পন্ন হয়ে গেল। তো প্রিয় দর্শক, এই ভাব করে শব্দে শব্দে সঠিক উচ্চারণে আপনারা পড়ুন, ইনশাআল্লাহ খুবই সুন্দরভাবে আপনারা পড়তে পারবেন এবং খুবই অল্প সময়ে আপনারা মুখস্থ করে নিতে পারবেন।